নমস্কার, ইভিএম টিভির সকল দর্শককে স্বাগত। আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে, আর আমার সঙ্গে উপস্থিত রয়েছেন বিশিষ্ট সাংবাদিক প্রবীর বন্দ্যোপাধ্যায়। আমরা দেখলাম যে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার আজ সপাটে থাপ্পড় খেলো, এটা পরিষ্কার বলা যেতে পারে। কারণ নিয়োগ দুর্নীতির বিষয়ে হাইকোর্টের যা রায়, সেই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার এবং এসএসসি তারা সুপ্রিম কোর্টে গিয়েছিল এবং সেখানে বাঘা বাঘা লয়ারকে তাদের হয়ে সওয়াল করার জন্য অ্যাপয়েন্ট করেছিল। কিন্তু সেখানে গিয়েও প্রথম দিনের যে পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণে দেখা গেল যে একেবারে রাজ্য সরকারের যে দুর্নীতি, এসএসসির দুর্নীতি, সেই দুর্নীতির মূল কারণগুলো কিন্তু নিয়ে প্রশ্ন তুলল প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ। এখন প্রবীরদার কাছে আমার একটাই প্রশ্ন যে প্রবীরদা, প্রথম দিন আমরা যা দেখলাম তাতে রাজ্য সরকার বা এসএসসি এদের ভবিতব্য কি হতে চলেছে?
দেখো, এই মামলার একটু পেছন থেকে যদি তুমি শুরু করো বা ভাবো তাহলে বুঝতে পারবে এই মামলার ভবিতব্য কি হতে পারে। মোটামুটি একটা আন্দাজ একটু যারা বিশিষ্ট আইনজীবী তারা জানেন। লড়ার জন্য লড়াই, তাই জন্যই কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার, উচ্চ মাধ্যমিক কাউন্সিল, তারপরে স্কুল সার্ভিস কমিশন, এরা একসঙ্গে গেছে, পার্টি হয়েছে এরা। উল্টো দিকে যে মামলাকারী যারা ছিলেন তাদের হয়ে শুধুমাত্র দুজন সওয়াল করলেন, একজন বিশিষ্ট আইনজীবী, কোনো সন্দেহ নেই, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, অন্যজন ফিরদৌস শামীম। এরা লড়াই করেই আসছেন। এবং এটা তোমাকে বলে দিই যে ফিরদৌস শামীম যেমন বলছেন, আমাদের বিভিন্ন মিডিয়াতেও বলছেন, বিকাশদার কিন্তু বিরুদ্ধে নানাভাবে কুৎসা করার চেষ্টা করেছে এই তৃণমূল কংগ্রেসের বিভিন্ন স্পোক্সম্যানরা। খুবই অসভ্য কথাবার্তা, যাতে মানে সেটা বাংলা সংস্কৃতির সঙ্গে কখনোই তুলনীয় নয়। কারণ আইনজীবী হিসেবে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সম্মান অনেক। তাকে ওই পয়সা নিয়েছে, ওই পয়সার জন্য সমস্ত ভুল বোঝাচ্ছে, সব অনেক কথা বলেছে, যেগুলো কখনোই সাধারণ মানুষ, শিক্ষিত মানুষ, আইনজীবীরা গ্রহণ করতে পারে না। বিকাশবাবু বলেছিলেন যে ওরা চাইছে আমরা সরে যাই, তাতে ওনার বেআইনি নিয়োগটা সুবিধে হয়। সুপার নিউমেরারি পোস্ট যেটা তৈরি করা হয়েছিল সেটা নিয়ে বিকাশবাবুরা প্রশ্ন তুলেছিলেন, যেটা আবার হয় নাকি? বেআইনি নিয়োগ যেটা সাদা খাতায় হয়েছে সেটাকে আবার চাকরি দেওয়া হবে?
এই বিষয়টা নিয়ে দীর্ঘদিন তো হাইকোর্টে মামলাটা হয়েছে, কলকাতা হাইকোর্টে। শেষ পর্যন্ত দেবাংশু বসাক এবং সাব্বার রশিদি, মোহাম্মদ সাব্বার রশিদি ডিভিশন বেঞ্চ, কার্যত আমি বলছি যে ঢাকি সমেত বিসর্জন দেওয়ার মতোই হলো, যেটা জাস্টিস গাঙ্গুলি বলে গিয়েছিলেন, তিনি করেননি, করতে পারেননি, কিন্তু ঢাকি সমেত বিসর্জনই দিতে হলো তাদের। কেন দিতে হলো? কারণ দেখো, যে বিষয়টার উপর মামলাটা দাঁড়িয়ে আছে, the crucial thing of the suit মামলা, সেটা হচ্ছে এক নম্বর ওএমআর সিট, যে ওএমআর সিটটায় তারা পরীক্ষা দিয়ে তারা চাকরিটা পেয়েছে বা পায়নি, যাই হোক। আর একটা হচ্ছে ওএমআর সিটের স্ক্যান কপি। এবার কোর্ট বারবার বলছে তুমি আমাকে টোটাল ওএমআর সিটটা দাও, না হলে তুমি ফেলিওরটা দাও, না হলে তুমি আমাকে সাকসেসফুলটা দাও, আমরা মেথড অফ রেসিডিউস বার করে নেব। কিন্তু দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তারা দেয়নি, রাজ্য সরকার দেয়নি বা স্কুল সার্ভিস কমিশন দেয়নি।
খোঁচাখুচি করতে গেলে
যখন সত্যি ঢাকি সমেত বিসর্জন হয়ে গেল, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বরখাস্ত হলো, তখন সবাই কান্নাকাটি শুরু করে দিয়েছিল, দিয়েছে, এবং তারা হুঙ্কার দিয়ে বলছে যে সুপ্রিম কোর্টে যাব। মুখ্যমন্ত্রী এবং অন্যান্য তার কিছু সাঙ্গপাঙ্গ আছে লয়ার কলকাতা হাইকোর্টে, যারা বিপুল অর্থ করে ফেলেছে, তারা বলছে এক ঘন্টা স্টে হয়ে যাবে। ভাবো তুমি, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস তার ঘরে মামলা, ডিভিশন বেঞ্চ, সেই মামলায় কি ফলাফল হতে পারে? কলকাতায় বসে একজন তৃণমূলের আইনজীবী বলে দিচ্ছেন। কত বড় আইনজীবী, কত বড় তার ক্ষমতা, ওই আজকে তো তার চিহ্ন পাওয়া যায়নি। কত কাদের দেওয়া হয়েছিল ওই স্কুল সার্ভিস কমিশন রাজ্য সরকারের পক্ষ থেকে কজনকে তুমি ভাবো।
हाँ, मैंने आपको व्हाट्सएप पे सारा भेजा है।
এক হচ্ছে মুকুল রোহতগি, দুই হচ্ছে অভিষেক মনু সিংভি, তিন হচ্ছে পার্থ সারথী দেববর্মন এবং চার হচ্ছে পি এস পাটোয়ারি।
जहाँ पे मैंने वहाँ पे रेट तो मतलब
এরা সব কিন্তু নামজাদা উকিল, ব্যারিস্টার, মানে এরা তো বার অ্যাক্ট করা এবং খুব উচ্চ মানের।
बनाया हुआ है तो वो स्ट्रक्चर
শুধু তাই নয়, এদের পারিশ্রমিক বলো বা যাই বলো, এটাও কিন্তু অনেক বেশি, প্রচুর বেশি।
देख।
যার জন্য রাজ্যের সব বিরোধী দল থেকে সবাই বলছেন কেন রাজ্যের কোষাগার থেকে আমাদের অর্থের এসব হবে, ফিস দেওয়া হবে। কে কার কথা শোনে, ভবি ভোলার নয়। মিস্টেক যেখানে হয়েছে সেটা কিন্তু সবাই জানেন। আজকে ক্রিস্টাল ক্লিয়ার, জলের মতো পরিষ্কার।
ये जो जो वो इस साइड है पूरा शेड में मतलब
সেটা হচ্ছে অর্থ নিয়ে চাকরি দেওয়া হয়েছে, ওএমআর সিট বিকৃত করা হয়েছে। যখন তারা কেউ কেউ বুঝতে পারছেন ওএমআর সিট নিয়ে অনেক কিছু হয়ে যেতে পারে, মামলা হতে পারে, ওএমআর সিটটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, তার স্ক্যানটাকে উড়িয়ে দেওয়া হয়েছে কোনো না কোনোভাবে, যার ফলে কোনো রিপোর্টই দিতে পারেননি এই কাউন্সিল বলো, রাজ্য সরকারের পক্ষ থেকে বলো, এরা বলছে ওরা স্ট্যাটুটরি বডি, আমরা জানি না।
मतलब बनाया के अंदर रास्ता ठीक है। हाँ, इसमें से इसका जो पीछे वाला दीवार है, जो चौदह फुट इस दीवार इस दीवार ये दीवार ये ऊपर रास्ता है।
এখন রাজ্যের শিক্ষামন্ত্রী গা ঝেড়ে ফেলে দিচ্ছেন, আমি কি করব, ওরা তো আলাদা স্ট্যাটুটরি বডি তারা করেছেন।
पीछे वाला जो साइड है वो पूरा दिया हुआ है। अभी वहाँ पे तीन का दीवार है,
এটা কি গ্রহণযোগ্য? তাই যদি করেন তাহলে রাজ্য সরকার কথা বলবেন কেন?
वो साइड पूरा दीवार कर देंगे।
বলতেই পারতেন যে হ্যাঁ, যারা করেছেন অপরাধ করেছেন তাদের যা শাস্তি হওয়ার আইন অনুযায়ী হবে, কিন্তু তা তারা বললেন না।
और पूरा खुला हुआ है, इसमें गार्डनिंग
না বলে তাদের পক্ষে সওয়াল করছেন, কোটি কোটি টাকা খরচা করে সুপ্রিম কোর্ট অব্দি বারবার যাচ্ছেন, আর কার্যত থাপ্পড় থাপ্পড় গালে পর পর খেয়ে খেয়ে বাড়ি চলে আসছেন, কিন্তু সুপ্রিম কোর্টের পথ তারা ভুলছেন না।
हाँ, बना हुआ स्ट्रक्चर बना और ये जो
এই কি আশ্চর্যের ব্যাপার। আরো তোমাকে বলি যে যে কথাগুলো আজকে অবজারভেশনে বলেছেন সে কথাগুলোই কিন্তু মূল কথা, যে ওএমআর সিটটাকে ধ্বংস করা হয়েছে।
क्लासरूम के अंदर छत, मतलब छत में नहीं, उसके अंदर है वो हो रहा है स्ट्रक्चर आयरन स्ट्रक्चर, वो आयरन स्ट्रक्चर
চিফ জাস্টিস
হাই হাইকোর্টেও তো সেই একই একই কথা বলেছে, একই প্রশ্ন উঠেছে।
पूरा हो जाएगा।
এবং ডিওয়াই চন্দ্রচূড় সেই প্রশ্ন তুলেছেন, কারণ যে দীর্ঘ রায়টা লেখা আছে খুব জলের মতো পরিষ্কার করে তারা লিখেছেন এবং নিখুঁত লিখেছেন যে ওএমআর সিটটা ধ্বংস করা হয়েছে, তারাও বলছেন হ্যাঁ দাও, দিতে পারছে না।
पूरा। हाँ, प्लांटेशन।
তো ওএমআর সিট যদি না পায় তাহলে সত্যিই যদি ব্রিলিয়েন্ট ছাত্ররা চাকরি পেয়ে থাকে তাদের চাকরিটাও যাবে। তাহলে এর দায় কাদের? এর দায় তো বিজেপির নয়, এর দায় তো কেন্দ্রের মোদী সরকারের নয় বা উড়িষ্যা বিহার ইউপি গভর্নমেন্ট নয়, এর দায় তো রাজ্য সরকারের।
मतलब दीवार के मतलब पूरा गार्डन बनेगा वो वो सेम रहेगा।
মানে শিক্ষামন্ত্রীর নজর রাখা উচিত ছিল, এবং তা না হলে এই সমস্ত যা কাউন্সিলগুলো আছে তাদের চেয়ারম্যান প্রেসিডেন্ট যারা আছেন তাদের নজরে রাখা উচিত ছিল, হয়নি। কেন এত বড় ঘটনা ঘটলো? কেন একটা কোম্পানিকে ওএমআর সিট দেখতে দেওয়া হলো এবং তারা কি করে স্কুল সার্ভিস কমিশনের অফিসে বসে অন্য আর একটা কোম্পানিকে দিয়ে করাচ্ছে, কেউ নজর রাখেনি। এখন বলছে আমরা তো কাউকে চিনি না জানি না, তার প্রেমিসেসের মধ্যে এসে খাতা দেখছে, ওএমআর সিট দেখছে, অথচ তারা কিছু জানেন না, দায় এড়িয়ে চলে যাচ্ছেন।
एक आइडिया देना है बनाना चाहते हैं।
আইন বড় কঠিন জায়গা, ধরে না তো ধরে না, তুমি মামলা করলে না একরকম, কিন্তু মামলা যদি হয়, সে মামলার তদবির হয়, তাহলে কিন্তু ভয়ঙ্কর আকার নেবে।
कस्टमर में पूरा मुझे ये चीज़ें पूरा वैसा अगर देखेंगे बात
এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
কারণ পাল্টা প্রশ্ন, তার যুক্তি, তার প্রশ্ন, এটা তো থাকবেই।
হ্যাঁ, আইন তো আইনের ভাষাই বোঝে, কিন্তু খুব দুর্ভাগ্যের বিষয় কতগুলো আমি তোমায় বলছি। এক নম্বর, এই ঘটনা ঘটার পেছনে আমার যা ব্যক্তিগত অভিজ্ঞতা সেটা হচ্ছে, এরা যখন এই অপরাধটা করছে তখন এদের মধ্যে একটা প্রায়র ধারণা ছিল আমরা যা করবো সেটাই আইন। এই শিক্ষামন্ত্রী জেলে, প্রাক্তন শিক্ষামন্ত্রী এবং তার আশপাশে সাঙ্গ পাঙ্গ, তারপরে এইসব এরা কালু মদনের দলরা, তারাও সব জেলে। এবং এই যে ঘটনাটা ঘটছে তার পেছনে দীর্ঘদিনের এই যে হাম কোন হ্যায়, এই সরকারে আমাদের বলার কেউ নেই, আমাদের বিরুদ্ধে কথা বলার ক্ষমতা কোনো বিরোধী দলের নেই, আমরা যা করবো সেটাই আইন। ফলে টাকা তোলো, আইন ভাঙো, ওএমআর সিট ধ্বংস করে দাও, পরীক্ষা নিও না, সাদা খাতায় দাও, তার বিভিন্ন টেলিফোনিক ডিসকাশন পাওয়া গেছে। এই সব তারা করেছে। তারা তখন অ্যাপ্রিহেন্ড করতে পারেনি যে সব নিয়ে মামলা হবে, একদিন এটা সিবিআই হতে পারে, এনফোর্সমেন্ট ঢুকে যাবে, এই সব তারা কোনোটাই ভাবেনি। এত অবিমৃষ্যকারী। অনেকেই এখন বলছেন এর মধ্যে দুটো জিনিস কাজ করছে, একটা হচ্ছে অসম্ভব লোভ, আর একটা হচ্ছে অশিক্ষা, কুশিক্ষা। এই দুটো কারণ মিলিয়ে এই সরকারের লোকেরা এত বড় অপরাধটা করেছে। আচ্ছা, অপরাধ যদি নাই করে থাকে তাহলে তো রাজ্য সরকার বা এই কাউন্সিল কমিশন এরা গিয়ে বলে দেবে এই আমাদের ওএমআর সিট পরীক্ষা নিয়েছি, আপনারা দেখুন, এবং এই অনুযায়ী চাকরি হয়েছে,
তারপরে
প্রবীর দা, এখানে তো মমতা বন্দ্যোপাধ্যায় তো সেই কথাগুলো স্বীকার করছেনই না, এবং তিনি বারবার যেটা বলার চেষ্টা করছেন যে ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক অভিসন্ধির দ্বারা এই চাকরিগুলোকে খেয়েছে।
করবে না।
উনি পরিষ্কার বলছেন চাকরি খেয়েছে, আমরা চাকরি দিয়েছি আর কেন্দ্র সরকার চাকরি খেয়ে নিচ্ছে। এইবার মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবেন? সুপ্রিম কোর্টের ওপরে গিয়ে তিনি কি বক্তব্য রাখতে পারেন, আপনার কি মনে হচ্ছে?
আজকে আমরা যখন এই আলোচনা করছি তার কয়েক ঘন্টা আগে মামলাটা শুনানি শেষ হয়েছে, মানে আজকের মতো আবার সোমবার শুনানি হবে। মামলাটা লক্ষ্য রাখতে হবে, কিন্তু যে অবজারভেশন চিফ জাস্টিস দিয়েছেন সে অবজারভেশন কিন্তু রীতিমতো থাপ্পড় খাওয়া রাজ্য সরকারের, তার পক্ষে যায়নি। যে কথাটা বিকাশবাবুরা বলে আসছিলেন সেটাই স্ট্যান্ড স্ট্যান্ড করে গেছে, সেটাই তারা বলছেন। এবং মমতাকে তুমি একটু বিশ্লেষণ করো, তুমি দেখবে যে যা বলুক স্রোতের বিরুদ্ধে যাওয়া তার স্বভাব। তুমি যদি বলো উত্তরে হাওয়া বইছে, মমতা বলবে না না দক্ষিণে বইছে। পূবে সূর্য ওঠে, বলবে না না পশ্চিমে ওঠে। কেন বলছেন, কি জন্যে বলছেন, কোন যুক্তিতে, তার কোনো কারণ নাই, তিনি বলে দেবেন। এবং তিনি মনে ভেবেছেন যে ওটাই একটা নতুন ইন্টারপ্রিটেশন।
হয়তো তিনি কোন দিন বলবেন না না পৃথিবী সূর্যের তাই চারিদিকে ঘুরছে, বাজে কথা, সূর্যই ঘুরছে, আবার সেই হেলিওসেন্ট্রিক থিওরি চলে আসবে, উনি দেবেন, তার ব্যাখ্যা দিতে পারবেন না, উনি হয়তো বলে দেবেন। মানে she can tell everything, she can do everything, এমন একটা কথা।
sound off হয়ে
কিন্তু she can do everything যদি করে ফেলে তাহলে কিন্তু বিপদ, তাহলে কিন্তু আইন, কোর্ট, শীর্ষ আদালত অব্দি যাবে।
off হয়ে গেছে। ওটাতে লাগাও তো, ওর ওই মেশিনটা লাগাও,
কিন্তু মমতার তুমি একটা অদ্ভুত বিষয়, পরপর ঘটনা তুমি যদি দেখো এ রাজ্যে ক্ষমতা আসার পর, পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ড, মানে ওই মলেস্টেশন, সুজেট জর্ডান, তিনি মহিলার পাশে দাঁড়ালেন না, কামদুনি তিনি সেখানে দাঁড়ালেন না,
কাঠটা নাও, ওটা ওটার মধ্যে লাগাও তো, ওই ওটাকে ওই স্টিলের ওইটাতে
সব থেকে বড় বিষয় হচ্ছে তিনি বলছেন যে এটা বিজেপি করছে, বিজেপি তাদের দলের লোকজন বিচারপতিদের মধ্যে। আপনি এই কামদুনির কথাটা তুললেন, কামদুনির রায়তেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো সোচ্চারই হলেন না যে কামদুনির রায়টা ভুল দিল, সরকারকে হারিয়ে দিল, এটা অভিসন্ধি একটা রাজনৈতিক, এটা তো কিন্তু তিনি বললেন না।
এমনকি sandeshkhali তো তিনি গেলেন না। যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা ছোটখাটো ঘটনা ঘটলেও বামফ্রন্ট আমলে রাস্তায় বসে যেতেন, এমনকি ফেলানি বসাক এই সমস্ত নিয়ে তিনি জ্যোতিবাবুর ঘরের সামনে চলে গেছিলেন রাইটার্সে, গভীর রাতে তাকে বার করে দেওয়া হয়। সেই মহিলা কাম, এই কামদুনি বলো আর তুমি sandeshkhali, এই ভয়ঙ্কর ঘটনার পরে তিনি কতগুলো ক্রিমিনালের পক্ষে দাঁড়ালেন, এটা কখনো পশ্চিমবঙ্গবাসী মেনে নিতে পারে? পশ্চিমবঙ্গ যত পেছিয়েই যাক, তিনি এক হাজার বারোশো টাকার কাজ করছেন করছেন, সেটা তো ভালো কাজ তিনি করছেন, সবাই তার প্রশংসা করতে পারে, কিন্তু যে কথাটা বলছেন এ কথাটা বিদ্যাসাগরের এই রাজ্যে বা বিবেকানন্দ অথবা রামকৃষ্ণদেবের এই বা আরো গুণী কত মানুষের নাম বলতে পারি আমি, সেখানে এই কথা বলা যায় না, বলা যায় না। তার দলের লোকেদের, আর এই উচ্চিংড়ের দল কিছু আছে ওখানে দলে আছে, তারা আবার বলছে, তারা আবার মানে এইট পাস গ্র্যাজুয়েট, তারা আবার বলছে যে আপনি এই ধর্ষিতা হয়েছেন, মুখটা খুলে বলুন। ভাবো তুমি কোন লেভেলে অশিক্ষা, কুশিক্ষা, এবং কাদের তিনি এ করছেন। হ্যাঁ, ডেফিনেটলি একটা ভেস্টেড ইন্টারেস্ট আছে। কেন? ওই শাহজাহান শেখ, ওই সিরাজ, ওই জাহাঙ্গীর, ঔরঙ্গজেব, এসব যা আছে আছে, তাদের সঙ্গে টাকার লেনদেনের ব্যাপার আছে, অসামাজিক কাজের ব্যাপার আছে। নাহলে শেখ শাহজাহানের পক্ষে মুখ্যমন্ত্রী বিধানসভায় উঠে দাঁড়িয়ে বলছেন, এটা কাম্য? এটা
মানে এত দুর্নীতি শেখ শাহজাহানের বিরুদ্ধে।
হ্যাঁ বলছেন কেন? উনি হয়তো জানেন শাহজাহান বিপদে পড়লে সরকার বিপদে পড়ে যাবে, অনেক কিছু কেঁচো খুঁড়তে সাপ বেরোবে। আবার তুমি একই রকম ভাবে দেখো যে এই শাহজাহানের মতো আরো কতগুলো রোগ তৈরি হয়ে আছে যেখান থেকে এই ঘটনাগুলো কিন্তু ঘটবে, আমরা আগাম অ্যাপ্রিহেন্ড করতে পারি, যেখানে এই ধরনের আবার স্ক্যাম রাজ্যের বিরুদ্ধে চলে আসবে। এখনো তিনি সেখানে হাতও দিচ্ছেন না, এখনো সেখানে তিনি বলছেন না, কোনো কথা নয়। কেষ্টমণ্ডল সে যে কিনা গুড় বাতাসা খাওয়াচ্ছে গণতন্ত্রে, ডেমোক্রেটিক ফ্রেমে পিঠে চাবুক মারার মতো বলছেন ওর বিরুদ্ধে কেস সাজাও, ও ওকে গাঁজা কেস দিয়ে দাও, অন ক্যামেরা যে বলছে সেই কেষ্ট মণ্ডলকে তিনি ক্লিন চিট দিয়ে যাচ্ছেন, এখনো তাকে পদে রেখে দিয়েছেন, তিনি তিহার জেলে রয়েছেন সকন্যা।
এদের সাবস্ক্রাইবার দেখো পঞ্চাশ একুশ পয়েন্ট এক মিলিয়ন। পায় তারা ভুলে যায়, তারা বলতে পারবো বিরাট এখন ওরা কোটি কোটি টাকা
এবং যদি কোনো কিছুই তার না থাকে তাহলে এত বড় ক্ষমতা কারোর আছে আটকে রাখা?
সাবস্ক্রাইবার নেই, সাবস্ক্রাইবার আমাদের আগে কেন আমাদের আগে আমাদের এক লাখ করে সাবস্ক্রাইবার বুঝতে পারছি না,
নেই। কিন্তু থাকছে কেন? যা যা তার কাছে পাওয়া গেছে, বেআইনি গাড়ি কেড়ে নেওয়া, জমি, রাইস মিল, কি নেই করতো কি?
নেতা টাকাটা তুলছে,
মাগুর মাছ মেরে কেটে বেচত।
নেতা পাতা রাতে কয়
একটা মাগুর মাছ কেটে মেরে বেচা লোক কখনো দুশো পাঁচশো কোটি টাকা করতে পারে?
এমআর হসপিটাল বোঝা যায় তুমি।
পারে না। কিন্তু করেছেন কেন? রাজ্য সরকারের সমর্থনে।
সে তো আমরা দেখতে পাচ্ছি যে অনেক ছোট ছোট নেতা যারা একসময় সাইকেল চালাতো, কেউ দেখেছি ডায়মন্ড হারবারের যে জাহাঙ্গীর, যার নাম উঠে আসছে, তিনি জামা সেলাই করতেন, সেখানে দাঁড়িয়ে হাজার হাজার কোটি টাকার মালিক, এগুলো কি সম্ভব দুর্নীতি ছাড়া?
এই এই সুপ্রিম কোর্টে কিন্তু আজকে যে মামলাটা উঠেছে সেই মামলা কিন্তু যা ভবিতব্য তার একটা আভাস পাওয়া গেছে। একটা সলিউশন হয়তো তারা কোনোভাবে শেষকালে বার করবে, এটা আমরা প্রত্যাশা করি। কিন্তু এটা সত্য কথা যে এভাবে চলতে পারে না,
তবে মানে প্রবীরদা, আমি একেবারে শেষের দিকে চলে গেছি, শেষ প্রশ্ন, যে এই যে একটা দ্বন্দ্ব থাকছে যে ন্যায্য কারা চাকরি পেয়েছে আর কারা অন্যায়ভাবে চাকরি পেয়েছে, এই ডিভিশনটা কি রাজ্য সরকার করতে পারবে, কি মনে হয়?
না, এটা করতে পারবে না। এটা করতে পারবে না কারণ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে আমরা কথা বলেছিলাম বিষয়টা নিয়ে, এত অভিযোগ উঠছে, বিকাশবাবু বলেছিলেন যে আমাকে ওরা থামিয়ে দিতে চাইছে, যে সুপার নিউমারারি পোস্ট পোস্ট নানা রকম গুলিয়ে দিয়ে ওই অবৈধ সাদা খাতার লোকেদের অন্য জায়গায় চাকরির ব্যবস্থা করছে। কিন্তু সেটাও তো রাজ্য সরকারের চাকরি, সেটা ওইভাবে হয় নাকি?
সেটা তো পরীক্ষা দিয়ে তারপরে মেডিকেল হবে, পুলিশ ভেরিফিকেশন হবে, তবে তো হবে, পাস করতে হবে, সেটাও উনি করতে দিচ্ছে না। তাহলে কি এমন ইন্টারেস্ট আছে যে রাজ্য সরকার এ সমস্ত করছে? এবং আমার সন্দেহ হচ্ছে যে এই যে উদ্যোগ তারা নিয়েছিলেন সুপার নিউমেরারি পোস্ট, আজকে উঠেছে সেই প্রশ্ন, কেন অতিরিক্ত পোস্ট, সেই প্রশ্ন চিফ জাস্টিস তুলেছেন সুপ্রিম কোর্ট। তাহলে এটা নিয়ে কিন্তু যদি কোনো বড় তদন্তের অর্ডার দিয়ে দেয় তাহলে আমি খুব একটা আশ্চর্য হব না, এবং হলে আমার মনে আবার একটা নতুন পেঁয়াজের খোলা ছাড়ানো শুরু হয়ে যাবে এবং অনেকে তাতে আবার বিপদে পড়বে। কারণ একটা রাজ্য সরকার কখনো এই ধরনের একেবারে অবৈধ কাজ করতে দিতে পারে না, কিন্তু করলো, করার পরে কিন্তু যা ভবিতব্য আজকে শেষ পর্যায়ে সুপ্রিম কোর্ট, এরপরে তো আর কোনো জায়গায় যাবার জায়গা নেই। এই সুপ্রিম কোর্ট বড় জোর ডিভিশন বেঞ্চ, একটু লার্জার বেঞ্চ, লার্জার বেঞ্চ হবে বলে আমার মনে হয় না। এই ডিভিশন বেঞ্চেই কিন্তু কার্যত এই মামলার কবর হয়ে যাবে এবং এই মামলা কিন্তু ভুগতে হবে রাজ্য সরকারকে। কিন্তু ভুগতে হতো না যদি উনি সৎ পথে সৎ কাজটা করতেন, চিফ মিনিস্টার হিসেবে তিনি দায়িত্বটা না নিয়ে তিনি বলতেন যারা করেছে অপরাধ তাদের ব্যাপার, কিন্তু এটা তার ডিকশনারিতে লেখা নেই। তিনি একেবারে শুরু থেকে আর আজ পর্যন্ত ওই অন্যায়ের পক্ষে, তিনি যা ভালো বোঝেন তার পক্ষে, ন্যায় নীতি আইন কানুন তার থোড়ি পরোয়া, এবং বেধড়ক কথা বলছেন, আজে বাজে কথা বলছেন বিজেপির বিরুদ্ধে, বিজেপি এসব করাচ্ছে। এমনকি তার ভাইপো বলছেন কোর্ট তুলে দাও, high court, first high high court, এবং এটাই একটা গুরুত্বপূর্ণ, সেই ব্রিটিশ আমল থেকে হাইকোর্ট তৈরি, সেই হাইকোর্টকে তুলে দাও, কেননা বিচারপতিরা কেউ অবসর মাঝখানে নিয়ে চলে গিয়ে তারা রিজাইন করে প্রার্থী হয়েছে, তার সঙ্গে কি সম্পর্ক আছে? তাহলে এই যে কথাগুলো বলছে, এই কথাগুলো প্রমাণ করছে যে ওরা বেআইনি কাজে একদম লিপ্ত হয়ে গেছে। এই বেআইনি কাজটাকে ওরা স্ট্যান্ড করাতে চাইছে যুক্তি দিয়ে, সেগুলো যুক্তি নয়, আমি বলছি এটা যুক্তাভাস, সো কল্ড আর্গুমেন্ট, আর্গুমেন্ট নয়, বাই নো মিনস এটা আর্গুমেন্ট হতে পারে, আর্গুমেন্ট নয়। এই আর্গুমেন্টের একটা ধ্বজা ধরে ওরা বলতে চাইছে এবং যে কথাটা বোঝাতে চাইছে সে কথাটা কিন্তু জনগণকে খাওয়ানো যাবে না শেষ পর্যন্ত। হ্যাঁ, রাজ্য সরকার ভোটে জিতবে কি জিতবে না সেটা আমাদের বলার কথা নয়, উনার ভরসা হয়তো হাজার টাকা বারোশো টাকার এই সমস্ত এই বা সাহায্য দিয়ে হতে পারে, হতে পারে, সেটা তো আমি বলতে পারবো না, সেটা people's mindset, majority of the people of West Bengal, তাদের মাইন্ডসেট বলে দেবে তারা কি করবে না করবে। কিন্তু আইনি বিষয়টা কিন্তু রাজ্য রাজ্য সরকারও কিছু করতে পারবে না, জনসাধারণ নয়। এই চরম সত্যটা ভুলে গেছে এবং ভুলে গিয়ে যে মিস্টেকটা হয়ে গেছে এটা একটা হিমালয়ান ব্লান্ডার। এই হিমালয়ান ব্লান্ডারের কিন্তু ফল ভোগ করতে হবে এই রাজ্য সরকারকে, অন্য কেউ নয়। বাকিরা তো জেলে যাবে, but the government will have to face, must have to face the consequence.
একদমই রাজ্য সরকার যেটা ভেবেছিলেন ভেবেছিল যে সুপ্রিম কোর্টে গিয়ে হয়তো একটা স্টে অর্ডার নেবে এবং এদের চাকরিটা মোটামুটি কিছুদিনের জন্য হয়তো বাঁচানো যাবে, কিন্তু আজকের যা পর্যবেক্ষণ, আজকে সুপ্রিম কোর্ট যেভাবে প্রত্যেকটা বিষয়ের উপর প্রশ্ন তুলেছে, তাতে বোঝা যাচ্ছে যে এই যে যাদের চাকরি গেছে তাদের ভবিষ্যৎ একেবারে অন্ধকারের দিকে রাজ্য সরকার যে নিয়ে যাচ্ছে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আজ আমরা সবাই নজর রাখবো সেই দিকে। সঙ্গে থাকুন ইভিএম টিভি। নমস্কার।